আজকে গোটা ওয়ার্ল্ড চাইছে মুসলমান থুব না, মুসলমানকে মিটিয়ে দেব, কোরআনকে মিটিয়ে দেব, ইসলামকে মিটিয়ে দেব। আমি বলবো বেঈমান, তুই তো সামান্য তুলুপুটি। হ্যাঁ, ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগেরা হাজারো চেষ্টা করে ইসলামকে কোরআনকে মিটাতে পারেনি, কিয়ামত পর্যন্ত মরতে দম তাক পারবে না। একটু হাতটা উঁচু করে বলে ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আর এই যুগের বেঈমানরা কোরআনকে মিটিয়ে দিতে চাইবে, আর আমরা মুসলমানরা বসে বসে ললিপপ। কি মনে হয় ললিপপ চুষবো আমরা? কথা বলেন না কেন? ললিপপ চুষবো লয় কেন? মুসলমানরা এক বিন্দু রক্ত থাকতে এই কোরআন এবং ইসলামের ক্ষতি হতে দেবে না। একবার চিলিয়ে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন মুসলমানেরা জীবন দিতে প্রস্তুত ইসলাম কোরআনের জন্যে? আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান গো? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা তো সে মুসলমান। দরদি মুসলমান, আমরা তো সেই মুসলমান যে মুসলমান জীবনের মায়া করে না, জানের মায়া করে না, যে মুসলমান বিবির মায়া করে না, ছেলে মেয়ের মায়া করে না। তার প্রমাণ হলো নবীর একজন সাহাবা, তার নাম হলো হযরতে হানজালা। নতুন বিবাহ করেছে, ফুলশয্যার রাত বাসর ঘর বাবা। নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা, আজকে তোমাদের কাছে নবী থাকবে না, রসুল থাকবে না, বলো। সমস্ত সাহাবারা জমা হয়ে গেলেন। হযরতে হানজালার কানে পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে বিছানা ছেড়ে দিয়ে উলঙ্গা তরবারি নিয়ে জিহাদের ময়দানে ছুটতে যাবে। বিবি পেছন দিকে ডাক দিয়ে বলে, স্বামী গো, ওগো প্রাণের স্বামী, আপনি যান, আপনাকে বাধা দেব না, মানা করব না, কিন্তু স্বামী গো, আপনি গোসলটুকু সেরে যান। বিবিকে উত্তর দিয়ে বলল, বিবি রে, আমি কার জন্য গোসল করব? যে নবী থাকবে না, যে ইসলাম থাকবে না, দিন থাকবে না, আমি কার জন্য গোসল করব রে বিবি?
বিবির কথা শোনে না, জাহাদের ময়দানে চলে গেল বাবা। কাফের বেঈমানদেরকে জাহান্নামের টিকিট তিনি ধরিয়ে দিলেন, তিনি নিজেও শহীদ হয়ে গেল, তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী দেখলেন ইসলামের দামামা বেজে গেল, কলেমার দামামা বেজে গেল। রাসূলুল্লাহ বললেন, ও সাহাবারা, তোমরা লাশগুলোকে এক জায়গায় জমা করো। সমস্ত সাহাবারা লাশগুলোকে এক জায়গায় যখন জমা করেছেন, রাসূলুল্লাহ বললেন, সাহাবারা রে, তোমরা লাশগুলোকে একত্রিত করে তোমরা দাফন কাফনের ব্যবস্থা করে ফেলো। নবী আমার এই কথা যখন বললেন, আল্লাহ নবীর দরবারে মহিলা চলে গেলেন। হযরতে হানজালার বিবি বলে, নবী গো, আমি জানি যারা দ্বীনের প্রতি শহীদ হয়ে যায় তাদেরকে কোনো গোসল করানো হয় না। ও রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালাকে একটু গোসলটুকুন দিয়ে দেবে, কেননা আল্লাহ তার উপর গোসলটুকুন ফরজ করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাশটা খুঁজে বের করো, কোথাও খুঁজে পাই না। রাসূলুল্লাহ উপরের দিকে লক্ষ্য করে দেখলেন টোপে টোপে পানি নিচের দিকে পড়ে যায়। রাসূলুল্লাহর সামনে লাশটা হাজির হয়ে গেল। রাসূলুল্লাহ হযরত হানজালার চেহারার দিকে তাকায় আর নবীজির চোখ দিয়ে গড় গড় করে পানি ঝরে যায়। ফেরেশতারা বললেন, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, অনেক সাহাবা মারা গেছে, আপনার চোখে পানি দেখি না, কিন্তু হানজালাকে দেখে আপনার চোখে পানি কেন একটু বলবেন? রাসূলুল্লাহ বললেন, ও সাহাবা, তোমরা কি জানো আমার সাহাবা হানজালা নতুন বিবাহ করে বিবির মায়া নাই, জীবনের কোনো মায়া নাই, নিজের জীবনের কোনো পরোয়া করে না, নতুন বিবিকে বাসর করে রেখে নিজের জীবন পর্যন্ত ইসলামের জন্য দিয়ে দেয়। যে মুসলমানেরা নিজের বিবিকে পরোয়া করে না, ছেলে মেয়েকে পরোয়া করে না, নিজের জীবন পর্যন্ত ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ তার রাসূলের জন্য দিয়ে দেয়। হাদিসের মধ্যে নবী বলে গেলেন, ওয়াল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ বলে গেলেন, অতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবে না, অতক্ষণ পর্যন্ত হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকে না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। তাই আমি আপনাদেরকে বলবো, আজকে গোটা ওয়ার্ল্ডের মাটিতে কোরআন মিটিয়ে দিতে চায়, ইসলামকে মিটিয়ে দিতে চায়, মাদ্রাসা মসজিদ মিটিয়ে দিতে চায়। আর আমরা বলবো, বেঈমান, এ মুসলমান যতদিন বেঁচে আছে, এ মাদ্রাসা মসজিদ মার্কাজ খানকা কোরআন ইনশাআল্লাহ ততদিন পৃথিবীর জমিনে বেঁচে থাকবে। একবার হাতটা উঁচু করে দিয়ে আমার আল্লাহকে দেখিয়ে বলুন ইনশাআল্লাহ। আর ভিতরে কয়েকটা লোক হাত তুলে, ওরা মনে মনে করছে, দেখো মৌলবি হাত তুলতে হচ্ছে এখন। এ বাবা, যে হাতটা তুলে দিলে জিতে গেল, যে তুলে নাই হেরে গেল। যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বোঝেন কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে। তাহারি চোখে থেকে যাবে না পাখি, আমি জানি কি। এ মুসলমান দরদি, সকলের কাছে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহর কাছে ফাঁকি দেওয়া যাবে না বাবা। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, লম্বা চওড়া বয়ান নয় বাবা, আজকে আপনারা নিজেই চিন্তা করে দেখুন না, গোটা ভারতবর্ষ শুধু নয়, গোটা পৃথিবীর জমিনে আজকে মুসলমানদেরকে কোণঠাসা করে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়। আমি আপনাদেরকে আর একবার বলবো বা, ইনশাল্লাহ বেঈমানরা যদি চেষ্টা করো, ইনশাল্লাহ মাদ্রাসা মসজিদ মার্কাজ খানকা কোরআনকে শেষ করতে পারবে না। আর একবার হাতটা তুলে দিয়ে বলুন ইনশাল্লাহ। নামিয়ে দেন হাত, কোরআনকে জিজ্ঞাসা করুন, কোরআন বলে দিল, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে কোন কাজে ব্যয় করেছিল বল। হাত বলবে, মাবুদ গো, হরিহর পাড়া টলটনপুর মাদ্রাসায় কোরআনের খিদমতের জন্য হাতটা তুলতে বলেছিল Azizul Haque, এই হাতটা তোলার কারণে আল্লাহ জাহান্নাম আমাদের সব হারাম করে দেবে। যারা বলেন সুবহানাল্লাহ। তাই এই কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে লম্বা চওড়া বায়ান আজকে দেব না বাবা। এই কোরআন আমার দিল ভরে দিয়েছে। এই কোরআন এমন একটা কিতাব রে বাবা, যে কোরআন দেখলে নাকি, পড়লে নাকি, ছুলে নাকি, হাত দিলে নাকি, যে কোরআনের জন্য দান করলে নাকি। আজকে আমার দিলটা ভরে গেল। আজকে 10 বছর 9 বছরের একটা বাচ্চা ছেলে 30 পারা কোরআনকে মুকাম্মাল করেছে। এটা বাবা চারটিখানি কথা নয়। এই কোরআনকে ইনশাল্লাহ পৃথিবীর কোনো বেঈমান কেড়ে নিতে পারবে না, শেষ করতে পারবে না। তাই এই কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে হাত উঁচু করে দিব। আমি আজিজুল হক সারা দেশে মানুষের কাছে লক্ষ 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 করে টাকা চাই। আজকে ওই ডলডলপুরের মাটিতে আমি আল্লাহর কোরআনের জন্য সর্বপ্রথম 1 লক্ষ টাকার দাতা দেখতে চাই। আমি একবার তকবীর দেব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর একজন দরদি বান্দা সর্বপ্রথম 1 লক্ষ টাকা দিয়ে বলবে, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, কত টাকা কত দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়। আমি আল্লাহর কোরআনের কে বাঁচানোর জন্য সারা বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি 1 লক্ষ টাকা শোধ করে দেব ইনশাল্লাহ। মোটেও দেরি নয় বাপ, আল্লাহর কোরআন আজকে পরীক্ষা হয়ে যাবে। কোরআনের মহাব্বত কারা করি আমরা, আজকে কোরআনকে ভালোবাসি কারা? তাই সর্বপ্রথম একজন 1 লক্ষ টাকার দাতা আল্লাহর কোরআনের মহাব্বতে, দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে হাতটা তুলে দেবে। মাস্টার, ডাক্তার, ব্যবসায়ী, জমিদার, পয়সাওয়ালা, আল্লাহওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, টাকাওয়ালা, সম্পদওয়ালা, মাত্র 1 লক্ষ টাকা দিয়ে আজকে এই ডলডনপুর মাদ্রাসা, এই রোডের ধার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তাই আমি আপনাদেরকে বলবো, মাত্র 1 লক্ষ টাকার দাতা আজ এই হরিহর পাড়ার মাটিতে, হরিহর পাড়ার থানার ভিতরে এমন কোন আল্লাহওয়ালা, এমন কোন দিনওয়ালা, এমন কোন পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা মাত্র 1 লক্ষ টাকার দাতা ইনশাআল্লাহ। এ মুসলমান, আমি আপনাদের কাছে 1 লক্ষ টাকা চেয়েছি। কেন চেয়েছি, কি কারণে চেয়েছি, আপনারাও বুঝতে না পারলে হযরতরা বুঝতে পেরেছেন। জি, আমি আপনাদের কাছে বলবো, 1 লক্ষ টাকা ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের মহাব্বতে, দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে 1 লক্ষ টাকার দাতা ইনশাআল্লাহ আমি বলবো। তাই আমি আপনাদের কাছে দেখতে চাই ইনশাআল্লাহ কে আছেন দেবেন, হবে না ইনশাআল্লাহ? নাই? এ মুসলমান আমাকে কিন্তু বলে দিয়েছে, আমি নাম করব, নাম করব আমি, কিন্তু নাম করার আগে আমি দেখতে চাই আর একজন ইনশাল্লাহ একজন দিয়েছে, আমি নাম বলার আগে আর একজনকে আমি 1 লক্ষ টাকা নেব। তাই আমি হরিহর পাড়ার মাটিতে ইনশাল্লাহ 1 লক্ষ টাকা দেওয়ার লোক আছে না নাই? জোরে বলুন, এই কথা বলুন, আছে না নাই? হ্যাঁ ইনশাল্লাহ আছে। অনেক পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, পয়সাওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা আছে বাবা। মুসলমান ঠিক রাখো ইমান, ইসলামের বাতি ডুবায়, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না বাবা। আজকে সম্পদ, গাড়ি, বাড়ি সব করেছে, নিঃশ্বাসের বিশ্বাস নাই। চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় সব ফেলে দিয়ে চলে যেতে হবে। তাই আমি আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালাকে বলবো বাপ, অনেকের মা, অনেকের বাপ, অনেকের ছেলে, অনেকের মেয়ে কবরে চলে গেছে। আল্লাহু আকবার, সম্পদ রেখে দিয়ে চলে গেছে, ছেলে ভোগ করে, লাতিপুতি ভোগ করে, তারা চাতক পাখির নাই ওই কবরের মাটিতে তারা শুয়ে শুয়ে তারা চাইছে বাবা। তাই আমি আপনাদেরকে বলি বাপ, হরিহর পাড়ার মুসলমান দরুদি শুনেলেন, যিনি 1 লক্ষ টাকা দিয়েছেন, আমার কাছে নাম চলে এসেছে, আমি নামটা এলান করব বাবা, কিন্তু তার আগে আমি আপনাদেরকে বলবো, 1 লক্ষ টাকা যদি 2 নম্বর হয়ে যায় বুকটা ঠান্ডা হয়ে যাবে, আর যদি একলাই যদি 1 লক্ষ টাকা না হয়, বলে হুজুর গো আমরা 1 লক্ষ টাকা দিতে পারবো না, আমরা দুইজনে মিলে 50,000 করে টাকা দিয়ে আমরা 1 লক্ষ টাকা দিয়ে আমরা 2 নম্বর হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহর কোন দরুদি বান্দা এ মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে মাত্র 50,000 টাকা দিয়ে আমার আল্লাহর কোরআনের জন্য হাত খানা বাড়িয়ে দেবে। এই কোরআন তার জন্য কবরে ঢাল হয়ে যাবে, এই কোরআন তার জন্য কবরে জায়গা করে দিবে, এই কোরআন দুনিয়াতে শান্তি দিবে, এই কোরআন পুরোকালে যেদিন আর গুরু থাকবে না, সূর্য গোলা মাথার উপর নেমে আসবে বাবা, মগজ গানা বং টং বং করে গলতে থাকবে। সেই দিন এই কোরআন আপনাদেরকে বাঁচিয়ে দেবে বাবা। তাই এই কোরআনের খিদমত নেওয়ার জন্যে, হাফেজে কোরআন তৈরি করার জন্য, বানানোর জন্য আমি 50,000 টাকা চাই। একজন দরদি গো, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে, মাস্টার ডাক্তার মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী, দিনের হেতাকাঙ্ক্ষী, মাত্র 50,000 টাকা। ইনশাল্লাহ হরিহর পাড়ার মাটিতে এমন কোন দিনদার ইমানদার কলমাওয়ালা হবে না যে হুজুর আমার মা বাপ।